Assalamu alaikum. Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
নরসিংদীর মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির রাজনীতিতে ভিপি মনির এক উজ্জ্বল নাম। ছাত্রজীবন থেকেই রাজপথের লড়াকু সৈনিক হিসেবে পরিচিত এই নেতা জুলাই মাসের আন্দোলনে নিজের বুকের রক্ত ঢেলে দিয়ে সাহসিকতার পরিচয় দিয়েছেন। বর্তমানে তিনি মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদকের গুরুদায়িত্ব পালন করছেন। তার বলিষ্ঠ নেতৃত্বে মেহেরপাড়া ইউনিয়ন উন্নয়নের পথে এগিয়ে চলেছে। ব্যক্তিগত অর্থায়নে বারো শত ফুট ইটের সোলিং রাস্তা নির্মাণ এবং আরও অনেক রাস্তা ও ড্রেন তৈরি করে তিনি সকলের প্রশংসা কুড়িয়েছেন। ছাত্রনেতা থেকে জননেতা হিসেবে মানুষের হৃদয়ে স্থান করে নেওয়া ভিপি মনির সবসময় অসহায় ও দরিদ্র মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছেন। মেহেরপাড়া ইউনিয়নকে সন্ত্রাস, মাদক ও চাঁদাবাজমুক্ত একটি আধুনিক ও বাসযোগ্য ডিজিটাল ইউনিয়ন হিসেবে গড়ে তোলার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। ডট আব্দুল মঈন খানের বিশ্বস্ত সহচর হিসেবে তিনি ইতিমধ্যেই এলাকাবাসীর আস্থা অর্জন করেছেন। আগামী দিনে ইউনিয়নের সার্বিক উন্নয়নে কাজ করার জন্য তিনি সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেছেন। তিনি আরও বলেন, পাশে থাকুন, পাশে রাখুন। মেহেরপাড়ার উন্নয়নে আমরা একসাথে কাজ করতে চাই, একটি শান্তিময় ইউনিয়ন গড়ে তুলতে চাই।
ঐতিহাসিক সাতই নভেম্বর জাতি ও বিপ্লব ও সংহতি দিবসের আজকে আলোচনা ও মিলাদ মাহফিল ও স্মৃতিচারণ সভার উপস্থিত সম্মানিত স্নেহের ছোট ভাই, আপনাদের এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের বিএনপির বিশিষ্ট নেতা জনাব রাসেল মাহমুদ আজকের অনুষ্ঠানের সভার সভাপতিত্ব করতেছেন। অনুষ্ঠানে উপস্থিত আমার রাজনীতিক শিক্ষাগুরু, যিনি হাত ধরে আমি আজকে এই জায়গায় এসেছি, আমার এই রাজনীতিক শিক্ষাগুরু বাবু চন্দন কুমার মিত্র, আমার শ্রদ্ধেয় মামা, যিনিকে আমি মামা সম্বোধন করে আসতেছি ছোট্টবেলা থেকে।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, জিয়া সারা বাংলায়।